চুন্নুর বাবা, তোমার কি মনে আছে কাল চুন্নুর পরীক্ষার ফিস জমা দিতে হবে?
হ্যাঁ, সে নিয়ে তুমি একদমই ভেবো না। আজ একটু রাত করে গাড়ি চালিয়ে পরীক্ষার ফিস জোগাড় করে আনব।
বাবা, আমাদের জন্য তুমি কত পরিশ্রম করো, তোমার কষ্ট হয় না বাবা?
তা তো একটু হবে বাবা, কিন্তু আমি চাই না তুমি বড় হয়ে আমার মতো রিক্সা চালক হও। আমার বাবা টাকার অভাবে আমাকে পড়াতে পারেনি, কিন্তু আমি তোমার সঙ্গে তা হতে দিব না। দিবাকর বাবু, আপনি যে বিষয়ে ক্লাস নিচ্ছেন সে বিষয়ে ছাত্ররা খুব ভালো রেজাল্ট করেছে। এভাবে চালিয়ে গেলে স্কুলের নাম উজ্জ্বল হবে। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে স্যার, আজকে আমি উঠি, কাল আবার দেখা হবে। ঠিক আছে, আজ আপনি আসতে পারেন। কিরে সুবীর, কখন এলি? প্রায় দশ পনেরো মিনিট হবে। কি আমার জন্য অপেক্ষা করছিলি তাই না? কি যে বলিস না, আজ কি প্রথম? তুই তো জানিস আমি তোকে প্রতিদিন স্কুল থেকে বাড়িতে পৌঁছিয়ে দেই। হ্যাঁ, আর আমি এটিও জানি যে তুই এই কাজের জন্য আমার কাছ থেকে কোনো দিন টাকা নিস না। ছাড় তো এসব কথা। দিনকাল কেমন কাটছে সেটি বল। আর কেমন কাটবে, প্রতিদিনের মতোই। তো এখন তুই বল, চুন্নুর পড়াশোনার কি খবর? হ্যাঁ, ভালোই চলছে। সামনে চুন্নুর পরীক্ষা, তাই এখন পড়ার চাপ বেশি। নিজে পড়াশোনা করতে পারিনি বলে আজ রিক্সা চালাতে হচ্ছে। তাই আমি চাই না আমার ছেলের ভবিষ্যৎ আমার মতো হোক। চল, অনেক দেরি হয়ে গেছে, এখন বাড়ি যাই। আমার নাম দিবাকর। আমি ষোলনালা প্রাইমারি স্কুলের একজন শিক্ষক। আর এই যে আপনারা যে রিক্সাওয়ালাকে দেখছেন, সে আমার ছোটবেলার বন্ধু সুবীর।
বন্ধু বললে কিছুটা ভুল হবে, সুবীর আমার ভাইয়ের থেকেও বেশি। প্রতিদিন স্কুলে পৌঁছিয়ে দেওয়া এবং স্কুল ছুটির পর বাড়ি নিয়ে যাওয়া সুবীরের কাজ। কিন্তু এই কাজের জন্য সে আমার কাছে থেকে কখনো একটি টাকাও নেয়নি। বাড়ি তো চলে এলাম, তো তুই এখন কি করবি? কালকে চুন্নুর পরীক্ষার ফিস জমা দিতে হবে, তাই একটু আজ বেশিক্ষণ রিক্সা চালাতে হবে। সুবীর, আমি তোকে টাকা দিচ্ছি, তোর কত টাকা লাগবে বল? দিবাকর, তোকে না কতবার বলেছি আমাদের মধ্যে টাকা নিয়ে আসবি না, যেটুকু টাকা লাগবে আমি ম্যানেজ করে নেব। আচ্ছা, আমার কি তোকে সাহায্য করার মন চায় না বল? আমার যখন সাহায্যের প্রয়োজন হবে তখন আমি অবশ্যই তোকে বলবো। তাহলে এখন আমি আসি। ছেলেটা কেমন যেন কখনো নিজের কষ্ট কারোর সঙ্গে শেয়ার করে না। পরের দিন সকালে আমি স্কুলে যাবার জন্য বাড়ি থেকে বেরিয়ে দেখি আজ সুবীর আসেনি। আমি মনে মনে ভাবলাম, কাল হয়তো অনেক রাত পর্যন্ত রিক্সা চালিয়েছে, তাই সকালে ঘুম ভাঙেনি। আমি অন্য একটি রিক্সা নিয়ে স্কুলের পথে রওনা দিলাম।
দিবাকর বাবু, আপনি কি কিছু জানেন আপনার বন্ধু সুবীরের বিষয়ে?
কই না তো, কিছু জানি না, কি হয়েছে?
কাল রাত থেকে সুবীর ও তার ছেলেকে পাওয়া যাচ্ছে না। সুবীরের বউ তো সকালে কাঁদতে কাঁদতে বাপের বাড়ি চলে গেল।
আপনি কি বলছেন এসব?
হ্যাঁ বাবু, সত্যি বলছি। এসব কথা তো সুবীরের বউই বলল। ছেলেকে নিয়ে সে নাকি বাড়ি থেকে বেরিয়ে গেছে, আর নাকি ফিরেনি।
লোকটির কথা শুনে আমি আর দেরি না করে সুবীরের বাড়িতে চলে গেলাম। কিন্তু সেখানে গিয়ে দেখি দরজায় তালা ঝুলানো আছে। আমি নিরাশ হয়ে আবার স্কুলে ফিরে এলাম। আজ যেন আমার কোনো কাজে মন বসছে না। সারাক্ষণ মনে হচ্ছে সুবীরের সাথে খারাপ কিছু হয়নি তো? সে তো এরকম কাজ করার মতো ছেলে নয়। তার মধ্যে কদিন পর আবার ছেলেটার পরীক্ষা। না, আমি যেন কিছুই ভাবতে পারছি না।
স্কুল শেষ করে বাহিরে এসে দেখলাম আজ আর সুবীর আমার জন্য অপেক্ষা করে নেই। আমার বুকের ভেতরটায় কেমন যেন খা খা করছে। পুরোটা রাস্তা সুবীরের কথা ভাবতে ভাবতেই বাড়ি ফিরে এলাম। এভাবে বেশ কিছুদিন পেরিয়ে গেল। আমি সুবীরের অনেক খোঁজ করেছি, কিন্তু কোথাও তার খোঁজ পাইনি। একদিন আমার স্কুলে অনেক কাজের চাপ ছিল। আমি সব কাজ শেষ করে প্রায় সন্ধে নাগাদ বাড়ির পথে রওনা দিলাম। আজ মনে হয় কোনো রিক্সা পাব না, অনেকটা দেরি হয়ে গেছে। সুবীরটা কোথায় যে চলে গেল! সে যদি থাকতো আমাকে আর কোনো চিন্তাই করতে হতো না। এসব ভাবতে ভাবতে হঠাৎ সামনে তাকিয়ে দেখি সুবীর রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি সুবীরকে দেখে অনেক খুশি হলাম। তুই কোথায় হারিয়ে গিয়েছিলি বল? আমি তোকে কত খুঁজেছি জানিস? দিবাকর, আগে রিক্সায় ওঠ, যেতে যেতে বলছি। আমি সুবীরের কথা মতো রিকশায় উঠলাম। হ্যাঁ, তাহলে বল তো, তুই এতদিন কোথায় হারিয়ে গিয়েছিলি? কোথাও যাবার আগে তো আমাকে অন্তত একবার বলতে পারতিস, তাই না? দিবাকর, আমি আসলে কোথাও যাইনি, আমি মারা গেছি। এসব তুই কি বলছিস? তুই কি পাগল হয়ে গেছিস নাকি? আমি সত্য কথা বলছি। আমি এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে গেছি। তুই যে আমাকে দেখছিস, এটি আমার আত্মা। সুবীর, তোর কথা আমার একদমই বিশ্বাস হচ্ছে না। আচ্ছা বল, তাহলে এসব কিভাবে হলো? আর তোকে কে বা মারল? সেদিন তোকে বাড়ি নামিয়ে দিয়ে আমি রাতভর রিক্সা চালিয়ে চুন্নুর জন্য কিছু খেলনা কিনে তারপর বাড়ি ফিরে যাই। আমি যখন আমার ঘরে ঢুকলাম, আমি দেখি আমার স্ত্রী ও এক অপরিচিত লোক আমার ছেলের মুখের উপর বালিশ চাপা দিয়ে তাকে মেরে ফেলার চেষ্টা করছিল। কি ব্যাপার, এসব কি হচ্ছে? আমি চুন্নুর মুখের উপর থেকে বালিশটি সরিয়ে দেখলাম চুন্নু আর বেঁচে নেই। আমার ছেলেটা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। চুন্নু বাবা, ওঠো না বাবা, দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি বাবা।
তোমরা আমার ছেলেকে কেন মারলে? হ্যাঁ, তুমি মা হয়ে নিজের জন্ম দেওয়া সন্তানকে কিভাবে মারতে পারলে? তোমার কি হাত একবারও কাঁপল না?
দেখো, যা হবার হয়েছে, এখন চুপ করো।
চুপ করো মানে? তুমি আমার সন্তানকে মেরে ফেলে আমাকে বলছো চুপ করতে? তুমি কি মানুষ? আর তোমার সাথে এই লোকটি কে? এই লোকটির জন্যই মনে হয় আমার ছেলেকে মেরেছ, তাই না?
ওর নাম পল্লব, আর আমি ওকে ভালোবাসি। তোমার ছেলে আমাকে হুমকি দিচ্ছিল যে সে তোমাকে সব বলে দেবে, তাই আমি ওকে চুপ করিয়ে দিয়েছি।
তুমি তো সৎ মাকেও হার মানাবে। বাহ, বেশ। আমি যখন এসব কথা বলছিলাম তখন পেছন থেকে সেই লোকটি আমার মাথায় একটি লোহার রড দিয়ে অনেক জোরে আঘাত করল। আমি সঙ্গে সঙ্গে নিচে পড়ে গেলাম। আমার মাথা থেকে অনর্গল রক্ত ঝরছিল। ধীরে ধীরে আমার দম ফুরিয়ে এলো। আমি চলে গেলাম এই পৃথিবী ছেড়ে। পোড়া বাড়ির বাঁশ বাগানের ভেতর তারা গভীর রাতে আমার মৃত শরীরটি পুঁতে রেখেছে। এরপর আমার স্ত্রী সবাইকে বলে বেড়াচ্ছে আমি নাকি পালিয়ে গেছি। সুবীরের কথাগুলো শুনে আমার চোখ দিয়ে অনবরত পানি ঝরতে লাগল। দিবাকর, আমি তোকে বলেছিলাম আমার যদি কখনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমি তোকে অবশ্যই বলবো। বন্ধু, আজ তোর সাহায্যের আমার ভীষণ প্রয়োজন, তুই আমাকে সাহায্য করবি তো বল? আমি ভেবে পাচ্ছিলাম না আমি এখন কি বলবো। বল বন্ধু, আমি তোকে কিভাবে সাহায্য করতে পারি? যারা আমাকে আর আমার নিরপরাধ সন্তানকে হত্যা করেছে তাদেরকে আমি কঠিন শাস্তি দিয়েছি। তারা আর কেউ বেঁচে নেই, কিন্তু আমার আত্মা এখনো মুক্ত হয়নি। বন্ধু, তুই ওই পোড়াবাড়ির বাঁশবাগানের নিচে থেকে আমার লাশটি উঠিয়ে আমার শেষ কাজটি কর বন্ধু। আমি চিরকাল তোর এই উপকারের কথা মনে রাখব। আমি সুবীরের বলা কথা মতো কয়েকজন প্রতিবেশীকে সঙ্গে নিয়ে সুবীরের লাশটি বাঁশবাগানের নিচে থেকে উঠিয়ে তার শেষ কাজটি সেরে ফেললাম। আজ কত দিন পেরিয়ে গেল, কিন্তু আজও তার স্মৃতি আমার চোখের সামনে ভাসে। অবৈধ একটা সম্পর্কের জন্য কতগুলো জীবন নিমিষেই শেষ হয়ে গেল।